একবার এক লোক তার বন্ধুদের নিয়ে সমুদ্রে ঘুরতে যায়। নৌকায় যেতে যেতে তাদের নৌকো ডুবে যায়। সেই লোকটি ছাড়া তার সব বন্ধু ডুবে যায়। লোকটি সাঁতার কেটে একটা নির্জন দ্বীপে পৌঁছায়। সেখানে সে থাকার মতো একটি ঘর বানায়, ফল আর পাতা খেয়ে তার ক্ষুধা মেটায়। এভাবেই কিছুদিন চলে যায়। লোকটিও খুব দুঃখী হয়ে পড়ে। একদিন রাত্রে খুব ঠান্ডা পড়ে। লোকটি আগুন জ্বালায় নিজেকে গরম করার জন্য, কিন্তু আগুনটি রাতে তার ঘরেও লেগে যায়। এটা দেখে লোকটি ভগবানকে দোষ দিতে থাকে আর বলতে থাকে, তুমি আমায় কেন এত কষ্ট দিচ্ছ? আমার প্রতি তুমি কেন এত কঠোর হয়ে আছো? এভাবেই সকাল হয়ে যায়। সকালে দেখে আর এক লোক নৌকো নিয়ে সেই দ্বীপে আসছে। লোকটি খুশি হয় এবং নৌকায় উঠে পড়ে। তারা দুজন বাড়ির দিকে যেতে থাকে। আগের লোকটি জিজ্ঞাসা করে নৌকা চালককে, আপনি কি করে জানলেন এই দ্বীপে কেউ আছে? তখন নৌকা চালক বলল, রাতে এই দ্বীপে আগুন জ্বলছিল, আমি ভেবেছিলাম তুমি সাহায্যের জন্য আগুন লাগিয়েছিলে। এ কথা শুনে লোকটি তার ভুল বুঝতে পারে আর ভগবানের কাছে ক্ষমা চায়। এই গল্প থেকে আমরা জানতে পারি, ভগবান আমাদের যে কোনো কঠিন পরিস্থিতি থেকে খুব সহজে বার করে আনে। তাই কখনো ভগবানের ওপর বিশ্বাস হারাতে নেই।